না, ভালো লাগছে যে মাঠে ফিরতে পারছি, ইনজুর ছিল। দেখেন, খেলা তো T20 জিনিসটাই প্রত্যেক বলে সিচুয়েশন চেঞ্জ। তাদের বলটা একটু পুরান হওয়ার পরে একটু ডাবল। না, ভালো লাগছে যে মাঠে ফিরতে পারছি, ইনজুর ছিলাম। ইনজুর থাকাটা অ্যাকচুয়ালি অনেক কষ্টের, যে সবাই খেলে, খেলতে পারি না, সো বাইরে থেকে দেখাটা, তারপরে <clears throat> যে রিহ্যাব বলেন বা আদার যে কাজগুলো থাকে ওগুলো একা করাটা অ্যাকচুয়ালি মানে অনেক সময় কি হয় যে থাকে না যে সবাই খেলছে, আমি একটা আলাদা একা কাজ করছি, একটু মনের মধ্যে একটা এ থাকে। সো ভালো লাগছে যে না মাঠে ফিরতে পারছি। না দেখেন, প্রথম দিকে আমি আর তামিম যখন ব্যাটিং করছিলাম, নতুন বলে একটু ভালো ছিল, বলটা ব্যাটে আসতেছিল। সার্জেন বলটা একটু পুরান হওয়ার পরে একটু ডাবল পেস, একটু আপস অ্যান্ড ডাউন করছিল। সো প্রথম দিকে হয়তো বা একটু সবাই এটা মিস্টেক করছে বুঝতে, যে আমরা বলছি ফার্স্টে আমাদের দেখে যেমন মনে হয়েছিল উইকেটটা ছিল 170-80-র, সার্জেন যখন উইকেটটা একটু বলটা একটু পুরান হয়েছে তখন বলটা একটু আপস অ্যান্ড ডাউন মানে স্লো হচ্ছিল। সো এটা হয়তো বা সবাই একটু আর্লি যে অ্যাটাকিংয়ে চলে গেছে, যে ওই ফ্লোতেই খেলতে যে এটা হয়তো কেউ সবাই মিস্টেক করছে, আমার কাছে এটা পার্সোনাল ফিল। না আসলে প্রথম 5 ওভারের মধ্যে হয়তো বা আমি 5-6টা বল খেলছি, তো এটা একটু মানে মনে হচ্ছিল যে ও খেলছে, উইকেটটা হয়তো বা অনেক ইজি থাকে না যে আমি ব্যাটিং মানে ওই সাইড নন স্ট্রাইকেই, তো তারপরে একটা দুইটা যে বলটা খেলছিলাম আমার কাছে মনে হচ্ছে ওই দুইটা বল আমার কাছে ইম্পর্টেন্ট, কারণ আমি ওই একই ফ্লোতে যেতে পারবো না ওর সাথে, কারণ আমি অনেকক্ষণ পরে একবার পরে হয়তো একটা বল খেলছি বা দুইটা বল খেলছি। সো একটু আমিও জোরাজুরি না করে একটু আমি নিজেই সময় নিয়েছিলাম, যেহেতু আমি স্ট্রাইক কম পাচ্ছিলাম। দেখেন, খেলা তো T20 জিনিসটাই প্রত্যেক বলে সিচুয়েশন চেঞ্জ হইতে পারে, কিন্তু আমরা ছিলাম যে ধরেন আমরা যেভাবে খেলছিলাম তামিম আর আমি হয়তোবা পরপর 2 ওভারে আমরা মনে হয় আউট হয়েছি, বা 7-8 বল পরে মনে হয় আমি আউট হয়ে গেছি। তো ওই সময় যে তৌহিদ কিন্তু ওইভাবেই ব্যাটিং করে, সো ওই আজকের শটটা হয়তো বা ওর মানে ভালো পিক আপ শটটা ওর আজকে 6 হয়নি। সো সাডেন ওই টাইমটা স্পিনাররাও যখন বল করছিল আমার কাছে মনে হয় ভালো জায়গাও বল করেছে, আমরাও হয়তো বা <clears throat> জিনিসটা সোজা ব্যাটে খেললে আরও ভালো হতো, বা আর একটু ইনিংসটা ওইখান থেকে একজন যদি একটু 10 রানের পার্টনার বা 15 পার্টনারশিপ করতো 10 বা 15 রানে, তাহলে হয়তো বা শেষের দিকে যে আরও ভালো কিছু করতে পারতো।